কেমোথেরাপির পরে প্রতিটি রোগী প্রায় কোনো না কোনো রক্তজনিত সমস্যায় ভোগেন। ওষুধ ছাড়াই খুব সহজে এর একটা ব্যবস্থা করতে পারি। যদি আপনি আপনার রোগীকে যদি বেদানার রস খাওয়ান তাহলে কি এই রোগীর রক্ত তৈরি হবে? আপনার কি মনে হয়? অনেকে মনে করেন যে রঙিন ফল যেমন বেদানা, মালটা অথবা বিটরুট এইসব ফল খেলে রক্তশূন্যতা দূর হয়। আসসালামু আলাইকুম, আমি doctor S M Ariful Islam, একজন মেডিকেল অনকোলজিস্ট এবং ক্যান্সার বিশেষজ্ঞ। আজকে একটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে কথা বলতে আসলাম। আজকের যে বিষয় তা হচ্ছে যে কেমোথেরাপির পরে প্রায় সবগুলো রোগীরই রক্তশূন্যতা দেখা দেয়। রক্তশূন্যতা আসলে আমরা ক্যান্সারের ডাক্তাররা কয়েকটা ভাগে ভাগ করি। একটা হচ্ছে হিমোগ্লোবিন বা আরবিসি কমে যাওয়া, আরবিসি কমে যাওয়াকে আমরা বলি অ্যানিমিয়া। আর ডাব্লিউবিসি কমে যাওয়া, হোয়াইট ব্লাড সেল, তাকে আমরা বলি লিউকোপেনিয়া। এছাড়া প্ল্যাটলেট কমে গেলে তাকে আমরা বলি থ্রম্বোসাইটোপেনিয়া। রক্তের মূলত এই তিনটি বড় উপাদানই কমে যায় কেমোথেরাপির ফলে। এখন আমাদেরকে আগে জানতে হবে যে কেমোথেরাপি দিলেই কেন রক্তের উপাদান কমে যায়। আসলে যে কেমোথেরাপির যে ওষুধগুলো আমরা ব্যবহার করি সেগুলো শুধুমাত্র যে ক্যান্সার কোষের উপর কাজ করে তা কিন্তু না, এগুলো কিন্তু রক্ত কোষের উপরও কাজ করে। রক্ত কোষগুলোর যেগুলোর জীবন খুব বেশি দীর্ঘস্থায়ী না, যেমন প্ল্যাটলেট, তারপর হোয়াইট ব্লাড সেল মানে শ্বেত রক্তকণিকা, তার উপর এর প্রভাব বেশি। এছাড়াও অন্যান্য যেমন রেড ব্লাড সেল, লোহিত রক্তকণিকার উপরও তার কিছু প্রভাব আছে। এছাড়া আমাদের যেই শরীরের যেই অংশে রক্ত তৈরি হয়, যেমন অস্থিমজ্জায়, ওইখানে কেমোথেরাপি অনেক বেশি প্রভাব ফেলে এবং এই প্রভাব ফেলার ফলে দেখা যায় যে রক্ত তৈরি হতে বাধাগ্রস্ত হয় এবং রক্ত কম তৈরি হয় এবং কেমোথেরাপির পরে প্রতিটি রোগী প্রায় কোনো না কোনো রক্তজনিত সমস্যায় ভোগেন। এখন আমরা কিভাবে বুঝবো যে আমার রোগী রক্ত কমে যাচ্ছে বা সমস্যা হচ্ছে? রোগী সাধারণত ক্লান্ত বোধ করেন, অবসাদ বোধ করেন, চলাফেরা করতে দুর্বল বোধ করেন, মাথা ঘোরে, হয়রান হয়ে যান, বা অনেক সময় জ্বর আসে অল্পতে, কোনো চামড়ার নিচে লাল কোনো দাগ দেখা দেয়, অনেক সময় রক্তক্ষরণ হতে পারে। এই ধরনের সমস্যা নিয়ে সাধারণত রোগীরা আসেন। তাহলে আমাদেরকে রক্ত যদি ঠিকমতো হতে হয় তাহলে আমরা কিভাবে এটা ব্যবস্থা করতে পারি বা এর সুবন্দোবস্ত করতে পারি? আসলে কি কেমোথেরাপির কিছু না কিছু পার্শ্ব প্রতিক্রিয়া আছে, তার মাধ্যমে রক্তের কিছু না কিছু সমস্যা তৈরি হয়। এইটা ওভারকাম করা অনেক সময় কঠিন, কিন্তু আমরা ওষুধ ছাড়াই খুব সহজে এর একটা ব্যবস্থা করতে পারি। যেমন আমরা যদি সুষম খাবার পরিমাণ মতো এবং প্রয়োজন মতো আমরা খাই তাহলে কিন্তু আমাদের রক্ত ভালো মতো তৈরি হবে। যেমন অ্যানিমিয়া হয় লাল বা লোহিত রক্তকণিকার অভাবে। লোহিত রক্তকণিকা কিন্তু প্রধানত তৈরি হয় আয়রন বা লৌহ দিয়ে। তাইলে শরীরে যদি লোহের বা আয়রনের অভাব থাকে তাহলে কিন্তু আপনার লোহিত রক্তকণিকা তৈরি হবে না। এখন আয়রন কোন কোন খাবারে পাওয়া যায়? আয়রন সাধারণত পাওয়া যায় মাছ, মাংস, কলিজা, ডিম এইসব খাবারে। আর কিছু শাকসবজিতেও পাওয়া যায় আয়রন উচ্চ পরিমাণে। আর আয়রনের সাথে সাথে আরেকটি অভাব দেখা দেয়, সেটা হচ্ছে ভিটামিন বি টুয়েলভ এবং ফলিক অ্যাসিড। এবং এই ফলিক অ্যাসিড বিভিন্ন রকম শাকসবজি এবং বিভিন্ন রকম শাক যেমন ক্যাবেজ আছে, যে বাঁধাকপি, তাতে পাওয়া যায়, বিভিন্ন রকম ফলে পাওয়া যায়। এবং ভিটামিন বি টুয়েলভ অনেক ক্ষেত্রে দুধ, দুগ্ধজাত খাবারে, দই, এছাড়া ডিম, মুরগির মাংস এসবেও আপনার ভিটামিন বি টুয়েলভ পাওয়া যায়। তাহলে আপনাকে vitamin B twelve, folic acid, iron এগুলো যদি পর্যাপ্ত পরিমাণে পেতে হয় তাহলে শুধুমাত্র যদি আপনি আপনার রোগীকে যদি বেদানার রস খাওয়ান তাহলে কি এই রোগীর রক্ত তৈরি হবে? আপনার কি মনে হয়? তাহলে আমার রোগীকে যদি সুষমভাবে খাবার দিতে পারি তাহলে সেই রোগীর রক্তশূন্যতা দ্রুত কমে আসবে এবং কোনো চিকিৎসা ছাড়াই রোগী পরবর্তী চিকিৎসার জন্য তৈরি হয়ে যাবে। তাহলে আমাদের প্রোটিন, কার্বোহাইড্রেট, ফ্যাট এবং ভিটামিন মিনারেলস এই চারটা জিনিস সমান পরিমাণে এবং যার যতটুকু প্রয়োজন এটা গ্রহণ করা প্রয়োজন। তারপরে পর্যাপ্ত পরিমাণে খাবার পানীয় খাওয়াও জরুরি। এখন আমরা যদি শুধুমাত্র ফল খাবার উপরে গুরুত্ব দিই তাহলে হ্যাঁ, আমাদের যে কোনো রঙিন ফলগুলো যেগুলো আছে তাতে অ্যান্টিঅক্সিডেন্ট আছে, বিভিন্ন রকম ভিটামিন আছে, কিছু মিনারেলস আছে, এগুলো মানুষের কোষ তৈরিতে খুবই কাজ করে, খুবই ভালো কাজ করে বলা উচিত, এবং রক্ত তৈরি করতে অনেক সাহায্য করে। কিন্তু শুধুমাত্র আপনি এই ফল খাইয়ে আপনার রোগীকে রক্তশূন্যতা দূর করতে পারবেন না। আপনার রোগীকে রক্তশূন্যতা দূর করতে হলে তাকে মাছ, মাংস, ডিম এবং ভাত, বিভিন্ন রকম সবজি এগুলো খাওয়াতে হবে। এগুলো না খাওয়ালে যেটা হবে সেটা হলো গিয়ে এই যে প্রোটিন দিয়ে আমি যে এতক্ষণ ধরে বললাম আপনাদেরকে যে প্রোটিন থেকে আমাদের হিমোগ্লোবিনের কিছু অংশ তৈরি হয়, আয়রন প্রয়োজন হয় যেগুলো বিভিন্ন খাবার থেকে আসে, এগুলো পর্যাপ্ত পরিমাণে তৈরি হয় না এবং তৈরি না হলে রোগী কিন্তু রক্তশূন্যতায় ভোগে। এই দৃশ্য আমরা সচরাচর প্রায়ই দেখি যে রোগীর ভাত খাচ্ছে না, রোগী মাছ, মাংস, ডিম কিছুই খাচ্ছে না, কিন্তু রোগীর স্বজন রোগীকে বেদানা বা আঙ্গুরের রস খাইয়ে যাচ্ছেন খাইয়ে যাচ্ছেন, বলে স্যার এটা খেলে রক্ত তৈরি হয় শুনেছি। তাহলে আমরা আশা করি এখন থেকে আমাদের রোগীদের রক্ত যাতে কমে না যায় কেমোথেরাপির পর এবং সহজে যাতে রক্ত তৈরি হয়ে যায়, পরবর্তী চিকিৎসার জন্য যাতে রোগী সহজে তৈরি হয়, তাহলে এভাবে রোগীকে খাওয়ার ব্যবস্থা করব এবং চিকিৎসা করব। ধন্যবাদ।